Hello বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের দিদিভাইও ভালো আছে। গরমটা একটু কম ঠিকই, বৃষ্টির তো কোনো বালাই নেই, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে কোনো বৃষ্টিই নেই। এত কষ্ট হচ্ছে গরমে এসে বলার মতো না। দেখো মেঘ মেঘ হয়ে আছে, কিন্তু কোনো বৃষ্টিই নেই। কবে যে বৃষ্টি হবে জানি না। বলতে বলতে সেই একদম এক সপ্তাহ পেরিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো সিনই নেই দেখছি। তো কি করব, বৃষ্টি যদি না হয় সে গরম সহ্য করেই থাকতে হবে। তবে সকাল থেকে পুরো মেঘলা হয়েই আছে কিন্তু, আর বৃষ্টি মনে হচ্ছে যেন হবে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নাম নেই। এত মেঘলা মেঘলা হয়ে আছে, তাও কিন্তু মানে গরমটা কমছে না। যে মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ নেই, তাহলে একটু গরমটা কমবে, গরম কমার কোনো সিন নেই। তো দেখো আমার বড় ছেলে স্কুলে যায়, তো চিনি দিয়ে মুড়ি দিয়ে ভিজিয়ে খেয়ে যায় জল দিয়ে। তো আজকে বললো আমাকে চা করে দাও। দেখো চাটা করে দিয়েছি, চিনি দিতে ভুলে গেছি। দিয়ে চাটা তো তেতো, চিনি ছাড়া আবার চা খাওয়া যায়, তাই রাগ করে চাটা ফেলে দিল। তা আবার নতুন করে চা করে দিলাম, ও খেয়ে গেল। আর এখন ওই বারান্দায় শুচ্ছি, কারণ ঘরের ভিতর অতিরিক্ত গরম তো, আর বারান্দাটা না পাখাটা থাকলে বেশ শান্তি করে ঘুমোতে পারি, ঠান্ডা থাকে হাওয়াটা। তো যাই হোক ওকে খেতে দিলাম, দিয়ে স্কুলে চলে গেল। আর ছোটো সোনা কিন্তু ঘুমোচ্ছে, আমি কিন্তু এখনও বিছানাটা তুলিনি, ও ঘুমোচ্ছে। আমি দেখছি এখন আবার বিছানা তুলে নিয়ে যাবো ঘরে, যদি আবার উঠে পড়ে। তাই ভাবলাম বাসন কটাকে ধুয়ে নিই, তারপরেই ওকে তুলাবো, দিয়ে ওই ঘরে গিয়ে শুইয়ে দেবো। আর উঠে পড়লে মানে কোলে নিয়ে গিয়ে যদি শুয়ে দিই না, ও ঠিক জেগে যাবে। আর জেগে গেলে ঘুমোতে চাইবে না কিছুতে। এবার ঘুমোতে চাইবে, কিন্তু আমাকে সে ঘুম পাড়াতে হবে বসে বসে। এবার সময়টা আমার নষ্ট হবে বসে বসে, প্রায় মনে হয় 5 থেকে 10 মিনিট ওর পাশে শুয়ে যদি আমি মানে শুয়ে থাকি না, আমার নিজেরই ঘুম এসে যায়। ঘুম থেকে উঠে একটা কাজ করছি, কাজ করতে করতে গিয়ে আর শুতে ভালো লাগে না, বিরক্ত লাগে, ঘুম এসে যায়, হাই ওঠে, কতক্ষণ পরও ঘুমোই। আর যদি না ঘুম পাড়ায় তাহলে আবার আমাকে কাজ করতে দেবে না, এই একটা সমস্যা। আর কার কাছেই বা দিয়ে আসবো, মা ওখানে নিচে কাজ করে, আবার আমার বরমশাইও ছেলেটাকে স্কুলে দিতে গেছে, আবার স্কুল থেকে এসেও দোকানে কাজকর্ম করে, তার জন্য দোকানে দিয়ে আসতে পারি না। আর এত দুষ্টুমি করে যে গিয়ে যে বসিয়ে দেবো দোকানে চুপটি করে বসে থাকবে তা তো থাকবে না, ওই এটা নেবে সেটা নেবে, ফেলবে ঢেলবে, মুখে দেবে, কালি মাখবে সাত সকালে, তার জন্য আর নিচে দিয়ে আসি না, ওই ঘুম পাড়িয়েই দিই থাবড়ে থাবড়ে। আমার কাজ যখন কমপ্লিট হয়ে যায় তখন তোলায়, তা না হলে ও একা একা তো উঠেই পড়ে প্রত্যেক দিন। তো যাই হোক ও ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে আমার বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেল। আর ছেলেটা বাইরে ঘুমোয় ভালো জানো, ওই হাওয়াটা ভালো ঠান্ডা আসে তো, মানে আরামে ঘুমোয় একদম। তো দেখলেই তো কেমন আরামে ঘুমোচ্ছে একদম উবুড় হয়ে, আর উবুড় হয়ে ঘুমোতে একদম ভালোবাসে। তো যাই হোক ওকে তুললাম, তুলে নিয়ে ওই বড় ছেলের যে ঘরে পড়াশোনা করে ওই ঘরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম পাখাটা দিয়ে। তো ঘুমিয়েও গেল। আমি টুকটুক করে আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করে নিই, ঘর দোরগুলো ঝাঁট দেবো, তারপরে ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে। আর কাচাকুচি খুব একটা বেশি নেই, দু চারটে আছে। আমি এখন আর উপরে কাচতে যাই না, ওই রোদের জন্য তাঁতের জন্য কাচতে যাই না। এদিকে মেঘলা মেঘলা ভাব ঠিকই, কিন্তু ছাদে গিয়ে দাঁড়াও একদম থাকাই যাবে না, এত গরম লাগবে। আর আমি কি বলো তো, যখন রান্না বান্না করে উপরে আসি না, তখন টুকটাক করে একটা একটা করে যদি ময়লা হয় একটা একটা করেই কেচে ওই উপরে যে সামনের ব্যালকনিটা আছে না, এই দড়ি আছে, এই দড়িতে দিয়ে দিই, যা তা এখানেই শুকিয়ে যায়। ওই দু চারটে একটা একটা করে ময়লা হয় জড়ো করে রেখে দিই না, সঙ্গে সঙ্গে কেচে ফেলি। আর যখনই কাচি না কেন শুকিয়ে যাবে, মানে রাত্রে যদি কেচে দিই সে সকালবেলায় উঠে দেখি একদম পুরো শুকিয়ে গেছে, যা তা তাছাড়া পাখার হাওয়াতেই শুকিয়ে যায়। প্রচণ্ড গরম তো তার জন্য। আর আমাদের এই যে দেওয়াল সান এত তেতে থাকে, হাত দেওয়া যায় না। যেমন শীতকালে একদম ছ্যাঁকা লাগে, হাত দেওয়া যায় না। আমি তো ঘরে শীতকালে জুতো ছাড়া হাঁটতেই পারি না, পায়ে জুতো পরে হাঁটতে হয়, এত ঠান্ডা ছ্যাঁকা লাগে। আর গরমকালে দেখো এত গরম, মানে গরমের তাতে হাতই দেওয়া যায় না দেওয়ালগুলো, মানে এতটাই গরম। আমার বরমশাই ভেবেছিল যে এই যে টাইলসগুলো দেওয়াল অবধি লাগাবো তাহলে ঘরগুলো অন্তত গরম হবে না, ঠান্ডা থাকবে। ও বাবা, আরও উল্টো, ও মানে আরও বেশি গরম হয়ে থাকে। আর নিচেকার দেখো গা, নিচের দেওয়ালগুলো তো টাইলস লাগানো নেই, অনেক ঠান্ডা। মানে আমরা কি করি, যখন খুব গরম লাগে তখন কি পুরো মেঝেতেই শুয়ে পড়ি, একদম শুয়ে পড়তাম নিচের ঘরে, তো দেওয়ালে হেলান দিতাম, দেওয়ালগুলো কত ঠান্ডা। আর আমাদের এই উপরে টাইলসের দেওয়াল প্রচণ্ড গরম, মানে হাতই দেওয়া যায় না, এত তেতে থাকে কেন কে জানে। আর তাছাড়া আমাদের বাড়ির পিছনে গাছগুলো কেটে দিয়েছে, সর্বক্ষণ রোদ পায় তো সকাল থেকে, ওই বিকেল 5টা 5:30টাতেও দেখি চনচন করে রোদে, সে পুরো রোদটা পায়, তার জন্য আরও তেতে থাকে, একদম ঠান্ডাই হতে চায় না। ওই কখন ঠান্ডা হয় বলো তো, ওই প্রায় রাত 1টা 1:30 এরকম সময় ঘরটা সবে ঠান্ডা হয়। আর আজকে ভাবছি কাজ পুরো কমপ্লিট করে না চানটা করে নেব। আজকে না ওই যে তোমাদের বলেছিলাম যে ওই আমাদের ননদের ওই যে পাড়ার ব্লাড ব্যাংকের আয়োজন করা হয়েছে না, ওই ব্লাড ডোনেশনের জন্য আর কি, তো ওখানে যেতে হবে, একটু যাবো। তো তাই জন্য আমি তাড়াতাড়ি আজকে চানটা করে নেব, দিয়ে একবারে রান্না বান্না কমপ্লিট করে ধুয়ে মেজে তখন যাব। আবার ছোটো সোনাকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, মানে যেতে যেতে আমার প্রায় 12টা বেজেই যাবে। তো তার জন্য পুরো কাজ কমপ্লিট করে মুখ টুক ধুয়ে আমি চানটা করে নিলাম। চানটা করে যে ছোটো সোনা দুধটাকে ফুটিয়ে নিলাম, ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে নিচে যাবো আর টুকটুক করে রান্না কমপ্লিট করে নেবো। বেশি কোনো রান্না বান্না করবো না, ওই কাঁচা টমেটো এনেছি, কাঁচা টমেটোগুলো তরকারি করব। আর মোটা মোটা ডাঁটা আছে জানো, সেই নাজনে ডাঁটা, আমাদেরই গাছের ডাঁটা, তো ওই ডাঁটাগুলো ঝাল করব। আর আমাদের টক ডাল, টক ডাল তো হয়ই রোজ, টক ডালটা করে দেবো। আর ভাত আজকে অল্পই হবে, কারণ কালকের পান্তা ভাত রয়েছে। আমার ননদ আবার আজকে খাবে না, কারণ যাদের ব্লাডের ক্যাম্প হচ্ছে সে হচ্ছে আমার ননদের বান্ধবী আর কি, ছোটোবেলাকার বান্ধবী। তো আমার ননদও যাবে, সকালবেলাতেই চলে যাবে।
চান টান করে চলে যাবো, ওখানেই খাওয়া দাওয়া করবে, সকালে দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবে। তাই ভাতের চাল কম নিতে হবে। আমার বড়মশাইয়ের পান্তা ভাত আছে, শাশুড়ি মা আর আমার তিনজনেরই পান্তা ভাত আছে, তাই অল্প চাল নেবো, অল্প রান্না হবে। আর রান্না বান্নাও খুব বেশি হবে না, মাছ মাংস আজকে করবো না। তো তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ওখানে যাবো। আবার তাড়াতাড়ি না গেলে আমাকে যেতে বলেছে আগে করে, তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নেব। আর ছোট্ট সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো। আর যদি না ঘুমাই, আমার শাশুড়ি মা আছে, ঘুম পাড়িয়ে দেবে, ওকে খাইয়ে দিয়ে যাবো। কারণ মা আমার কাছে ছাড়া ও কারো কাছে খেতে চায় না, জানো, খুব দুষ্টুমি করে, কাঁদে খুব মা মা করে, কিন্তু ঘুমিয়ে পড়বে, কিন্তু কারো কাছে খেতে চায় না। তো যাই হোক, চান টান করে ওকে খাওয়ালাম, খাইয়ে আমিও চা খেলাম। চা খেয়ে যে নিচে এলাম, চালটা ধুয়ে দিচ্ছি, কারণ মা ভাতটা বসিয়ে দিয়েছে, ওদিকে জল পুরো ফুটে গেছে। মা বললো তাড়াতাড়ি চালটা ধুয়ে দাও। আর অনেক তাড়াতাড়ি মায়ের কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে, তাই মা তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছে। 8টা বাজে এখন, খুব একটা বেশি বেলা হয়নি। আর তাড়াতাড়ি ভাত বসালে তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, আর বেশি কিছু রান্নাও হবে না, তোমাদের তো বললামই। তো মা এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, আমি চালটা মাকে ধুয়ে দিয়ে দিলাম। মা ওই যে সর্ষের কাঠি, তিল কাঠি এগুলো দিয়ে চাল দিতে পারে ভালো, তো ওই জন্য মা ভাতটা ফুটিয়ে দেয়, তারপরে বাকি রান্নাগুলো আমি কমপ্লিট করি। আর আমার যেহেতু চান হয়ে গেছে সকাল সকাল, তাই মা ধরো পুজোটা প্রত্যেকদিন মাই করে, আমি ঠাকুরের বাসনগুলো যেদিন যেদিন সময় হয় সেদিন ধুয়ে দিই, তা না হলে মাই ধুয়ে নেয়। তো আমি মাকে বললাম আপনি তাহলে ভাতের জালটা দিন, আমি তাহলে পুজোটা করেই আসি। সেই সিঁড়ি দিয়ে তো মাকে উঠতেই হবে, যেহেতু আমার চান হয়ে গেছে। তাই আমি উপরে এলাম, এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, পুজোটা আমিই করে নেব। আর আমাদের জানো তো ওই ঠাকুরের বাসন কি দিয়ে ধুই জানো? ওই আমাদের ওই যে টমেটো গাছ আছে তো, ওই আমাদের আরেকটা জায়গা আছে না, ওখানে প্রচুর টমেটো হয়েছে। তো এবার অনেক টমেটো নিয়ে এসেছে, তো তাই জেঠু নিয়ে আসে প্রত্যেক দিন বিকেলবেলা দোকান বাজার থেকে বাড়ি আসে, দিয়ে বিকেলবেলা যায় ওই টমেটোগুলো আনতে। তো এবার থাকে না অতগুলো টমেটো, ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলেও আর কতদিন থাকবে বলো, খুব বেশি বেশি পাকা তো, ছোট্ট ছোট্ট একদম কি বলবো মার্বেলের মতো ছোটো ছোটো ওই টমেটোগুলো দিয়ে না মানে হালকা নষ্ট হয়ে যায়, সেই টমেটোগুলো দিয়ে ঠাকুরের বাসন ধুই, কী দারুণ পরিষ্কার হয়, চকচক করে একদম। একটু বালি নিতে হয় আর ওই টমেটো দিয়ে দারুণ পরিষ্কার হয়। তো যাই হোক, তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে পুজোটা আমি করে নিলাম, দিয়ে নিচে এলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, মা ভাতটা নামিয়ে ওই যে বেসনের বড়া ভেজে নিয়েছে, বরমশাই খাবে ভাত দিয়ে, লঙ্কা দিয়ে বেসনের বড়া দিয়ে ভেজেছে পেঁয়াজ ছাড়া। আর কাঁচা টমেটোর তরকারিটা আমি বসিয়ে দিলাম। কাঁচা টমেটোর তরকারি আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালোবাসে, আমি খাই, কিন্তু ওই জল খাবারে গরম গরম ভাতের সাথে একটু ভালো লাগে ব্যাস, তাছাড়া আমি খাই না, আমার ভালো লাগে না। আর এর মধ্যে যদি ছোটো ছোটো চুনো মাছ দেওয়া হয় তাহলে একটু খাই, তা না হলে ভালো লাগে না খুব একটা। আর তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে টক তরকারি আর টক ডাল, মানে এত টক খায় কি বলবো, টক তরকারি হবে আবার টক ডাল। আর এমনি তো মুসুর ডাল টক ছাড়া আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ভালোবাসে না। পেঁয়াজ রসুন দিয়ে ডাল করলে কেউই মুখই দেবে না, আর একটু ভালোবাসে না। আমি ছোটোবেলায় মুসুর ডাল খেতে এত ভালোবাসতাম, খুব ভক্ত ছিলাম মুসুর ডালে। এই আমার শ্বশুরবাড়িতে এসে না মুসুর ডাল আমার দু চোখে জলা হয়ে গেছে জানো। রোজ রোজ মুসুর ডাল খেলে কি আর ভালো লাগে, মানে তাতে আর কি ভক্তি থাকে রোজ রোজ, তাই জন্য আর খেতে ইচ্ছা করে না যত ডালই থাকুক না কেন। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে ওই যে বড়া ভাজা দিয়ে ভাতটা দিয়ে দিলাম, পান্তা ভাত, পান্তা ভাত তো রোজই খাই। তো ওকে দিয়ে আমি ছোট্ট সোনাকেও খাইয়ে দিলাম। ওর আর বলো না, আমাদের বারান্দার মধ্যে যে সাইকেলটা থাকে, সাইকেলগুলো থাকে, তো আমার ছোটো সোনা প্রত্যেক দিন ওই সাইকেলের ভিতরে আঙুল ঢোকাবে, দিয়ে কালিগুলো থাকে না, ওগুলো নিয়ে গালে লাগাবে, পায়ে, হাতে, মুখের মধ্যে। আজকে কী করেছিল জানো, আমি রান্না করতে করতে ওই কালিগুলো নিয়ে পুরো জিভের মধ্যে ভরে দিয়েছিল, একবারে দাঁতে জিভে কালিতে ভর্তি ছিল। সে হাত পা আবার সাবান দিয়ে ধুলাম, মানে যাচ্ছে তাই অবস্থা, ঠান্ডা লেগে যাবে ওইভাবে জল ঘাঁটে। আর টক তরকারিটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, দিয়ে ছোট্ট সোনাকে খাওয়ালাম, আবার তোমার দাদাভাইকে ভাত দিলাম। তো এসে দেখছি একদম কড়াই পুরো লেগে একদম পুড়ে গেছে একদম, আর একটু পরে আসলে আর মানে পাওয়াই যেত না, পুরো ধরে যেত, পুড়ে গেছিলো। তো ওপর ওপর কোনো রকম একটু নিলাম, তরকারিটা নামিয়ে নিলাম। আর এই যে বললো আমার বরমশাই বললো উচ্ছে কিনেছি, উচ্ছেগুলো আমাকে আলু দিয়ে ভেজে দিবা। উচ্ছে খেতে খুব ভালোবাসে ভাজা, মানে উচ্ছে দিয়ে আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে ভালোবাসে না, কিন্তু উচ্ছে ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। আমার ভালো লাগে, ভাজাটাও ভালো লাগে, আবার ডাঁটা দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে। ওই ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা হয় না, ওর মধ্যে একটু বড়ি দিলে খুব ভালো লাগে। তো বড়ি তো নেই, বড়ি দেওয়াও হচ্ছে না, কলাইয়ের ডাল আছে কিন্তু বড়ি আর দেওয়া হচ্ছে না, বড়ি ভেজানোও হয় না, সময় তো হবেই না আমাদের জীবনেও। কখনো বড়ি দিতে একটা ধৈর্য থাকে, ফেনাতে হবে, অনেকটা সময় লাগে, বড়ি দিতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে, তাই আর দেওয়া হচ্ছে না। তো যাই হোক, টক তরকারি করলাম, আবার আম ছিল, আম দিয়ে টক ডাল করলাম। আর এই যে দেখো কি মোটা মোটা ডাঁটা, ওই নাজনে ডাঁটা, আমাদের গাছের ডাঁটা। সেই দিন কচি কচি ডাঁটা এনেছিল না, ওই কচি ডাঁটাগুলো না পোস্ত করেছিলাম। তোমাদের দাদাভাই পোস্ত খেতে খুব ভালোবাসে, আর এই মোটা ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম। মোটা ডাঁটাগুলো আর খাওয়া হয়নি, কালকেও করা হয়নি, তো তার জন্য ওই ডাঁটাগুলো আজকে করব। আর শুকিয়ে গেছে কেমন, জলে ভিজিয়ে নাগড়া দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু তাও কেমন শুকিয়ে গেছে। এই ডাঁটাগুলোর মধ্যে আলু দিতে বলছিল, কিন্তু কী বলতো, এর মধ্যে না আলু দিলে খেতে ভালো লাগবে না। মোটা হয়ে গেছে তো, খুবই পেকে গেছে, একদম শক্ত বীজ হয়ে গেছে। মানে আমার ভালো লাগে খেতে এই মোটা ডাঁটা, তোমাদের দাদাভাই একদম খেতে চায় না, ও দেখলেই খাবে না, ওই সরু সরুগুলো বেছে বেছে খাবে, আর মোটাগুলো আমি খাবো বেছে বেছে। আমি আর আমার জেঠু শ্বশুর মোটা ডাঁটা খায়, তাছাড়া কেউ খায় না। আর বাবা তো চিবাতে পারে না, দাঁত নেই, বয়স হয়েছে তো। তো এইগুলো সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল করেছি। আর দেখো আর কিছু রান্না করিনি, তারপর রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছোটো সোনাকে তারপরে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাবো, যদি ঘুমোয় তো ঘুমোবে, তা না হলে মা ঘুম পাড়িয়ে দেবে, কিন্তু খাওয়াতে পারবে না, তাই ওকে খাইয়ে দেবো। আর ওকে আজকে দুধ ভাত খাওয়াবো, কারণ টক ডাল ওসব তরকারি দিয়ে তো খাবে না, আর টক ডালটা আমি দিই না। যদি মাছ টাছ থাকে তাহলে ওর জন্য আলাদা ডাল করি, ডাল করে মাছ দিয়ে সবজি দিয়ে খাইয়ে দিই। এমনি ধরো যদি মাছের ঝোল করি, মাছের ঝোলের আলু তারপরে সবজি টবজি নিই, একটু ধুয়ে নিই, দিয়ে ধুয়ে বলতে ডালের মধ্যে ধুয়ে নিই, মানে জল দিয়ে ধুই না, তাহলে ট্যাস ট্যাস করবে, খেতে ভালো লাগবে না। যে কোনো সবজি যদি শাক ভাজা হয়, শাক ভাজাটা ভাতে মাখিয়ে নিই, তারপরে মুসুর ডাল, মানে আলুর তরকারি হলে আলু, পটলের তরকারি হলে একটু পটল, এগুলো নিয়ে নিয়ে সব রকম সবজি, তারপরে পেঁপে, এগুলো ভাতের মধ্যে মাখিয়ে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাইয়ে দিই। মাছের ঝালটা খেতে পারে না, কারণ ঝাল লাগে, তার জন্য মাছটা ভাজা রেখে দিই। আর বেশি মরমরে করে ভাজি না, মাছটা হালকা করে ভাজি, কারণ বেশি মরমরে করে ভাজলে চিবাতে পারবে না, বেশি তো দাঁত এখনও বার হয়নি, তার জন্য হালকা করে ভেজে মাছ ভাজা দিয়ে খাইয়ে দিই। আর মাছ ভাজা খেতে তোমাদের গুবলু সোনা খুব ভালোবাসে জানো, ভীষণ ভালোবাসে মাছ ভাজা আর ডিমের কুসুম, এতটাই ওর ফেভারিট কি বলবো, ভীষণ ভালোবাসে। তো যাই হোক, মাকে বললাম আপনি ছোটো সোনাকে নিয়ে একটু বসুন, আর হাঁড়ি কড়াই মাজতে হবে না, আমি মেজে নিচ্ছি, কারণ রান্না ধরো তাড়াতাড়ি হয়ে গেছে, বেশি রান্না বান্না হয়নি। তাই মাকে বললাম আমি কড়াই টড়াইগুলো মেজে নিই, আর আপনাকে আর হাত করতে হবে না। তাই সব হাঁড়ি কড়ি মানে একবারে ধোয়া হয়নি, তখন ছোটো সোনা কাঁদছিল তো তাই মা ওকে নিয়ে বসেছিল। তা না হলে যে হাঁড়িগুলো দেখছো, এই হাঁড়িটা কিন্তু মাই মাজে। আর লাস্টে রান্না হয়ে গেলে কড়াইটা এক একটা দিন আমি মাজি আর এক এক দিন মা মাজে, মানে রোজ যে আমি মাজি তা নয়, আর রোজ যে মা মাজে তা নয়। মা মানে বেশিরভাগ দিনই কিন্তু মাই মাজে, আমি মাজি না। খুব কম সময় থাকে না, দেরি হয়ে যায় রান্না করতে, তার জন্য। তারপরে এই যে দেখো অনেক দিন পর এই আমার বান্ধবীর সাথে দেখা, অনেক বছর পরে এই যে আমার জামাইবাবু হয়, মানে এই দিদিটার বর, মানে এই দিদিটা কিন্তু আমার থেকে বয়সে বেশি বড় না, 1 বছরের বড়, আমাদের পাড়ারই মেয়ে। অনেক বছর পর ওর সাথে দেখা হলো, ও ব্লাড দিতে এসেছে। আর আমার ব্লাড হলো না, কারণ আমার শরীর বড্ড দুর্বল, তার জন্য আমি ব্লাড দিতে পারিনি। আর আমার বরমশাই না মাঠে গেছিলো, মাঠে প্রচুর কাজের চাপ ছিল, এবার সারাদিন খাটাখাটনি করেছে, তারপরে আবার মাঠ থেকে বাড়ি এসে যদি ব্লাড দেয় না অসুস্থ হয়ে যাবে, তার জন্য ও দিতে পারেনি ব্লাড। ব্লাড কিন্তু তোমাদের দাদাভাই প্রত্যেকবারই দেয়, কিন্তু এই বছরই শুধু মিস হয়ে গেল, দিতে পারলো না, কারণ আসতে দেরি হয়ে গেল। ভেবেছিল দেবে, কিন্তু আসলো দেরি করে, তারপরে আবার পুরো হাঁপাতে হাঁপাতে বাড়ি এলো। ওই অবস্থায় ব্লাড দেওয়াটাও উচিত না একদম, মানে রোদে প্রচুর রোদে তার উপরে আবার মাঠে খোলা আকাশের নিচে সেখানে খাটাখাটনি করে তারপরে যদি ব্লাড দেয় এসে, তাহলে যদি শরীর খারাপ করে, তাই আর দিইনি। তো যাই হোক, তারপরে আমিও খেলাম, দুজনে খেয়ে নিলাম। আর আমার বড় ছেলে অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে। আর ছোটো সোনাকে তো খাইয়ে দিয়ে গেছিলাম, মা ঘুম পাড়িয়ে দিয়েছিল। দিয়ে এবার আমি ওখানে যখন ছিলাম তখন আমাকে আমার বড় ছেলে ফোন করছে যে ভাই উঠে খুব কান্না করছে, তুমি তাড়াতাড়ি এসো। দিশে আমি তাড়াতাড়ি করে এসে আবার ওকে ঘুম পাড়ালাম, তারপর ও ঘুমোলো। মানে ঘুম থেকে উঠে না ওই ঘুম ঘুম চোখে মাকে দেখতে না পেলে ভীষণ কাঁদে, কারো কাছে থাকে না, মা হোক ঠাম্মা সরি মাম্মাম হোক আর ওর বাবা হোক, কারোর কাছেই থাকতে যাবে না, দেখলেই আরও চেঁচাবে, মা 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 করেই যাবে। তো সে তাড়াতাড়ি করে আবার হুটোপাটা করে এলাম, দিয়ে ওখানে তো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করতে বলেছিল, তো তাড়াতাড়ি করে এসে ছোটো সোনাকে শুয়েছিলাম, তো দিয়ে আবার আমি পাশে শুয়েছি, ব্যাস আমিও ঘুমিয়ে গেছি। দিয়ে তারপরে আর খেতে যেতে পারিনি, তাই ওই ননদটা ভীষণ রাগ করেছিল, আমাকে ফোন করেছিল তো যে তুমি এলে না খেতে, আমরা সবাই বসেছিলাম, তো খুব রাগ হয়েছে যে আমি খেতে যাইনি, একসাথে খাওয়ার কথা ছিল। আর ছেলেটাকে বললাম না দুধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, তো ভাতটা ভালো খেতে পারিনি, তার জন্য ওর একটু সুজি বসিয়ে দিলাম, ওকে খাওয়াবো।
ছাদে এলাম,
খুব হাওয়া দিচ্ছে ছাদে, ঘরে কিন্তু গরম। আর অন্য কোথাও কোথাও বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে হওয়ার কথা ছিল, ওই হলো কই? আজকে হওয়ার কথা, কাল হওয়ার কথা, এরম করতে করতে এক সপ্তাহ পেরিয়ে গেল, এখনো বৃষ্টি হলো না। মেঘ পুরো পরিষ্কার, একটুও মেঘ নেই। সকালের দিকটা একটু মেঘ মেঘ ছিল, ভাবলাম বৃষ্টি হবে, যাক বাঁচা যাবে। উপরে হাওয়া আছে, কোথাও বৃষ্টি হয়েছে তার জন্য একটু হাওয়াটা ঠান্ডা, কিন্তু ঘরে থাকা যাচ্ছে না গো। আমাদের বাড়িতেও এমনিতে প্রচুর গাছ, এই যে দেখো এটা বেল গাছ আমাদের, পাশে নারকেল গাছ, এই যে নিম গাছ, ওই যে মেহেগুনি না কি বলে সেই গাছ, কুল গাছটা তো কেটে দিয়েছে, কেটে দিয়েছে বলছে ঝুড়ে দিয়েছে গাছটা, আবার ভালো কুল হবে পরের বার। আর এটা জীবন গাছ, জীবন গাছের গাদা আছে বাড়িতে। আর সারি সারি দেখো কত নারকেল গাছ, আম গাছ, এটা ওটা মোটামুটি প্রচুর গাছ আছে আমাদের বাড়িতে চারিপাশে, দেখেছো? তাও এত গরম কেন কে জানে আমাদের এখানে, তাপমাত্রা যেন বেশি আমাদের এখানে।
তারপর নিচে গেলাম, ছাদ থেকে নিচে গিয়ে সবে সন্ধেটা দিয়েছি আর হুড়মুড়ি একদম ঝড় উঠে গেল। এত ঝড় উঠেছে সে কি বলবো, একদম মানে যেখানে যা ছিল জিনিসপত্র সব হুড়মুড়িয়ে পড়ছে, দরজা জানলা ধড়াম ধড়াম করে আওয়াজ হচ্ছে। সত্যি মানে কি বলবো, মনে হচ্ছে বসে বসে শুধু ঝড় আর বৃষ্টিটা দেখি, এত মনটা ভরে যাচ্ছে যে বলার মতো না। আর দেখো বিকেলবেলা ছাদে গেলাম, একটুও কিন্তু মেঘ ছিল না, হুট করে মেঘটা এসে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর এই যে সব দরজাগুলো দেওয়া ছিল না, তো সিঁড়ির যে দরজাগুলো কাঁচগুলো খোলা ছিল, এবার ধড়াম ধড়াম করে আওয়াজ হচ্ছে, কাঁচগুলো ভেঙে যাবে, তাই আটকে দিয়ে দিলাম। আর দেখো আমাদের সিঁড়ির ছাদের যে দরজাটা, ওই দরজাটা না ফাঁক আছে, এই যে সাইডগুলো ফাঁক আছে, তার জন্য জল বেয়ে যখনই বৃষ্টি হয় না একদম পুরো নিচের বারান্দায় চলে যায়। এই যে সিঁড়ি থেকে সিঁড়িতে পড়ে, দিয়ে সোজা একদম নিচের বারান্দায় চলে যায়। আর আমাদের এই যে গ্রিলের কাঁচগুলো নেই তো, তার জন্য আরও বেশি হাওয়াটা বয়, একদম বারান্দায় ছাটে পুরো জলে ভর্তি হয়ে গেছে, পুরো ঘরের ভিতরে চলে গেছে জল একদম। আমাদের যে সামনে বারান্দার সামনে যে ঘরটা আছে, জানলাটা আছে, তো আমার বড় ছেলে আজকে আবার পড়ছে, ওর ম্যাম এসেছে, আর সবে মাত্র ঝড়টা শুরু হয়েছে, আর ঝড় শুরু হয়ে গেলে পরে ওর ম্যাম আবার পড়াতে আসতে পারতো না। সত্যি মাইরি, এই বৃষ্টি আর ঝড়টা দেখে মনটা যেন একদম ভরে যাচ্ছে।
ও শোনো, কি করছো তুমি? লাইট নিয়ে কি করছো সোনু? ও গুবলু সোনু, তুমি চার্জার নিয়ে কি করছো? হে খেলু খেলু টুকি, আ পাপা তাকাও টুকি।
আজকে এত বৃষ্টি ঝড় হয়েছে তো, আর আমার বরমশাইয়ের দোকানে প্রচুর কাজ, মানে আজকে কাজের প্রচুর চাপ, তো দোকান থেকে আসতে পারিনি, 8টা প্রায় বেজে গেছে, দোকান থেকে আসতে পারিনি। বসেছিলাম অনেকক্ষণ একসাথে চা মুড়ি খাবো বলে, তো দেরি হলো, আমার বড্ড খিদে পেয়েছিল, বড় ছেলেরও খিদে পেয়েছিল, তো একটু কফি বানালাম। আর একটু বৃষ্টি হলে না কফি আর একটু পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। পকোড়ার এই অন্ধকারে আর ভাজলাম না, তো ওই ভুজিয়া দিয়ে তেল মাখিয়ে মুড়ি আর কাঁচা পেঁয়াজ আর একটু কফি বানালাম। কফি আমি খুব একটা বেশি খাই না, মানে খেলে না একটু গ্যাস অম্বল হয়ে যায়। আমার বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে, ওকেই করে দিয়েছি একটু, আর আমি সামান্য একটু নিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু রাত অবধি করতে পারবো না, এই যে অন্ধকার ঘুটঘুট করছে, এখন কারেন্ট যে কখন আসবে তার কোনো ঠিক নেই। আর চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like করে দিও আর কমেন্ট করতে ভুলো না। Tata, bye bye.